জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। এস এম জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। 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 মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষের ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। সবাইকে অনুরোধ জানাচ্ছি, 12 তারিখ সবাই কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি, 12 তারিখ কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন। এস এম জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন। এস এম জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট চাই।
ভোটারের দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আসসালামু আলাইকুম ভাই, আমরা আসলাম জাহাঙ্গীর ভাই পক্ষ থেকে দিবেন আর সকালে বলে দিবেন ভাই, আসবেন তাহলে
মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই।
ভাই ভোটটা দিয়েন ভাই ধানের শীষে ভাই ইনশাল্লাহ।
এই জাহাঙ্গীর ভাই ভালো লোক।
এস এম জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন। এস এম জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিবেন, ধানের শীষে ভোট দিবেন।
আসসালামু আলাইকুম, আমরা এস এম জাহাঙ্গীর ভাই সালাম জাহাঙ্গীরের পক্ষ থেকে আসছি ঢাকা 18 সালাম ধানের শীষে ভোট দেবেন আঙ্কেল। হ্যাঁ, ভোটে কি আঙ্কেল এখানে জুয়েল সকালে বলে দিবেন। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, সকলের কাছে ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মা বোনদের
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আসসালামু আলাইকুম কাকা, আমরা আমাদের 18 গণপ্রার্থী এস এম জাহাঙ্গীর ভাই পক্ষ থেকে আসছি, তার সালাম দিবেন আর একটু ভোট দিবেন। ভোট এখানে কাকা
কাকা ধানের শীষে ভোটটা দিয়েন কাকা ইনশাল্লাহ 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 কাকা, ঠিক আছে কাকা ইনশাল্লাহ,
দেখ ইনশাল্লাহ আঙ্কেল বলে দিবেন। হ্যাঁ, ধানের শীষে ভোট দেবেন। হ্যাঁ, মানে 31 দফা পালন করতে হলে আঙ্কেল ভোট দেবেন ধানের শীষে।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ওনাদেরকে ভোট দেওয়ার জন্য বলবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষে ভোট চাই। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভাই সকলে এস এম জাহাঙ্গীর ভাই সালাম নেবেন, ধানের শীষে সকলে ভোট দিবেন, সকলে বলে দিবেন।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
না তো মানুষের যখন দরকার নেই।
মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের মার্কায় ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, দোয়া চাই।
জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। 12 তারিখ সারাদিন ধানের শীষ ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। 12 তারিখ সারাদিন ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জাহাঙ্গীর ভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। মা বোনদের জানিয়ে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
সালাম আলাইকুম আন্টি, ভালো আছেন? জাহাঙ্গীর ভাই সালাম নিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
লাস্টে 37।
এই তো লাইভটা কাইটটা ফোনটা ধরো।